আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। গতকাল ছিল পহেলা মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। সারা বিশ্বে এই দিনটা পালন করে শ্রমিকদের জন্য। আর গতকাল ছিল আমার জন্য একটা স্পেশাল ডে, কারণ হচ্ছে গতকাল পহেলা মে ছিল আমার ম্যারেজ ডে। দুই হাজার সতেরো সালে পহেলা মেতে আমাদের বিয়ে হয়। তো আমরা আটটি বছর কাটিয়ে দিলাম একসাথে। তো সেই উপলক্ষে আবদুল্লার বাবা আমাকে এই সুন্দর একটা থ্রি পিস গিফট করে সে বলল যে এটা পরে রেডি হও, আমরা ঘুরতে যাব। আসলে প্রিয় মানুষের কাছ থেকে কোনো গিফট পেলে অনেক ভালো লাগে। তো জামাটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমি রেডি হয়ে নিলাম। তারপর আমরা সবাই একসাথে বের হলাম। তো আবদুল্লাহ বাবা আর আমি ছিলাম না, সাথে আমার পাশের রুমে ভাবিও ছিল। তো যেহেতু অফিস বন্ধ তাই সবাই বাসায়, তাই আমরা সবাই একসাথে ঘুরতে যেতে চাচ্ছি। তো ভাবি ছিল, ভাবির মা ছিল, ভাবি ভাই ছিল আর ওনার ছেলে ছিল। তো সবাই আমরা একসাথে গেছি, অনেক মজা লাগতেছিল। গেট থেকে বের হওয়ার পরেই দেখি একটা ফুল, মানে অফিসের গেটের সাথে এই ফুলগুলো দেখতেছি, এত সুন্দর ফুলগুলো আমার খুবই ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আমরা একটু দুপুরে বের হয়েছিলাম, তখন দেখি আকাশটা খুবই মেঘলা। তো ভাবতেছিলাম যে বৃষ্টি হবে না, তারপরে দেখি এক দুই ফুটে বৃষ্টি হচ্ছিল। এই সময় একটা অটো এসে গেল, তাই আমরা অটোতে উঠে উঠে নিলাম। কিন্তু কখনো ভাবিনি যে অটোতে ওঠার পরে এত পরিমাণ বৃষ্টি হবে, যা বলার পরে। তারপরেও ভালো লাগছে, কারণ অনেক দিন পর বাইরে বের হয়েছে এবং অনেক বৃষ্টি দেখতেছিলাম। আসলে বাসার ভিতরে থাকাতে বৃষ্টি দেখি না, মানে ওইভাবে ধরা ছোঁয়ার কাছে যায় না। তো এই তো আমরা সবাই অটোতে উঠে পড়েছি। দেখেন আমাদের দুইজন কিউট বেবি আছে, দুইজনে অনেক মজা করে, দুইজনে অনেক মারামারি করে বাসায় থাকলে। দুজনে একই কালার ড্রেস পরছে। তো আমি যাচ্ছি রাস্তার ভিতরে, দেখি কিছু গাছ, কৃষ্ণচূড়ার ফুল গাছ। দেখেন কৃষ্ণচূড়ার ফুল দেখে তো আমার খুবই ভালো লাগছে, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছি। এই সময় কিন্তু অনেক বাতাস হচ্ছে, কখন না জোরে ঝড় বৃষ্টি নেমে যাবে। এই দেখেন ঝড় বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আমরা অটো থেকে নেমে দাঁড়িয়ে আছি, আর অটোওয়ালাও দু বাইরে নামে আসছে, কারণ অটোতে বসে থাকা কিংবা চালানো সম্ভব না, এত পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে যা বলার বাইরে। তো আমরা সবাই দেখেন দাঁড়িয়ে আছি একটা জায়গায়, কারণ অটোতে থাকা যাচ্ছে না, আমরা ভিজে যাব। তো ভাবছি আমরা হয়তো বা আর মানে ঘুরতে যেতে পারবো না, যেখানে যাব সেখানে হয়তো আর যাওয়া হবে না। কিন্তু এত পরিমাণ বৃষ্টি, তো অটো দেখি দূর দিয়ে চলে যাচ্ছিলো। তখন অটোওয়ালা ড্রাইভারটা তার অটোটাকে ঠিকঠাক করে দুইটা ই দিয়ে দিল, গাইডেন্স দিয়ে দিল। তারপরে এমন সময় দেখি শিল পড়তেছে, হয়তো আমার এই ভিডিওতে দেখা যাচ্ছে না, শিলাবৃষ্টি হচ্ছে। অনেক দিন পর শিলাবৃষ্টি দেখলাম। কিন্তু যাদের খেতে ধান লাগানো আছে তাদের জন্য এই শিলাবৃষ্টিটা কিন্তু খুবই ক্ষতিকর, কারণ ধানগুলো অনেক নষ্ট হয়ে যাবে শিলাবৃষ্টির জন্য। তো আমরা এই বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম আর ভাবতেছি আমাদের হয়তো আর ঘোরা হবে না, বাসায় চলে যাওয়া হবে। আমাদের মতন অনেকেই এরকমভাবে দাঁড়িয়ে আছে, বৃষ্টি ভিজে যাবে, বৃষ্টি থেকে বাঁচার জন্য এই গাড়ি সবাই একটা জায়গায় দাঁড়িয়েছিল। তো বৃষ্টি শেষ, তাই আমরা আবার চলে গেলাম। যাওয়ার পথে কিন্তু আমাদের আবার বৃষ্টি ধরেছিল, আমরা আবার নেমেছি। শেষ পর্যায়ে বলেছি না আর যাব না, কিন্তু আমাদের যে সাথে ভাই উনি বলছে না যেহেতু আসছি সেহেতু যাব। তো আমরা যাচ্ছিলাম ভালুকা উপজেলা, এই হচ্ছে গ্রিন অরণ্য পার্কে। সে রাস্তার ভিতরে যে গাছ, মানে রাস্তাটা এত সুন্দর, দুই পাশে অনেক গাছ ছিল, মানে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা খুবই সুন্দর। তো যাচ্ছি, আমিও একটু ভিডিও করে নিচ্ছি, ভালো লাগছে, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমরা ওখানে যাওয়ার পরে আর বৃষ্টি হয়নি মাশাআল্লাহ, মানে ওয়েদারটা খুবই ভালো ছিল, খুব ভালো লাগছিল। আমরা তো ভাবছি যে ভিতরে হয়তো বা অনেক মানে ই হবে, অনেক যেহেতু বৃষ্টি হচ্ছে সেখানে কাদা হবে, আসলে ওরকম কোনো কাদাই হয় নাই, খুবই সুন্দর। এই তো আমরা চলে আসছি গিয়ে অরণ্য পার্কে। তো যাই দেখি অনেক, কালকে যেহেতু সরকারি ছুটি দিন ছিল, অনেক মানুষ আছে। তো আবদুল্লাহ তো মুড়ি দেখে বলতেছে মুড়ি খাবে, আসলে সে খায় না, কিন্তু ওর মানে দেখলে নিতে ইচ্ছা করে। তবে মাশাআল্লাহ আমার ছেলে জাল খায়, তাই জাল নিয়ে কোনো সমস্যা নাই। তো তাই আবদুল্লাহকে দিল, আবদুল্লাহকে মুড়ি নিয়ে দিচ্ছে। আর আমরা ভিতরে ঢোকার জন্য অপেক্ষা করতেছি কখন ভিতরে ঢুকবো। অনেকে আমরা গিয়েছিলাম তিনটার পরে, আর তখন অনেক মানুষ বের হয়ে যাচ্ছিল আর আমরা তখন ঢুকতেছিলাম। যেহেতু এই পার্কটা সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, সেহেতু আমরা দুই তিন ঘন্টা ওখানে থাকতে পারবো, তাই বিকেল হলেও কোনো সমস্যা হয়নি। তো আমার পাশের রুমের ভাই ই করে নিচ্ছে, মানে টিকিট কেটে নিচ্ছে। টিকিট মূল্য ছিল একশো টাকা, আর ভিতরে যে রাইডগুলো আছে তার জন্য এক্সট্রা এক্সট্রা টাকা দিতে হবে, যে রাইডে উঠবে যে সেই রাইডে টাকা দিতে হবে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর এই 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 গ্রিন অরণ্য পার্কে আর কি কি আছে আর কোথায় কোথায় গেলাম অবশ্যই এই ভিডিওগুলো দেখার জন্য, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিতরে ঢোকার পরেই দেখি একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল। আবদুল্লাহ তো খুব খুশি, ইচ্ছা চেষ্টা করতেছিল কাঁঠাল ধরবে, কিন্তু আসলে সে কি পারে কাঁঠাল ধরতে বলেন তো। আর ভিতরে অনেক আম জাম অনেক ফল গাছ আছে যা দেখার মতো সুন্দর। গ্রিন অরণ্য মানে গ্রিন মানে সবুজ বা মানে অরণ্য মানে বন, মানে বনের ভিতরে সেই পরিবেশটা খুবই সুন্দর। আল্লাহ হাফেজ।